হ্যালো বন্ধুরা, Sadik এলপিজি বাইক সেন্টারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। দেখেন আজকে এগারো তারিখ, এগারো দশ পঁচিশ, এই ডিসকভারি হান্ড্রেড গাড়িটি Sadik এলপিজি বাইক সেন্টারে কনভার্সন করা হচ্ছে এলপিজি গ্যাসে। যে ভাইয়ের গাড়ি অনিবার্য কারণবশত আমি ভাইকে সামনে আনতে পারতেছি না, পরিচয় নিতে পারতেছি না।
নাই নাই ভাই নাই।
ভাইয়ের বাসা হচ্ছে আতাইকুলা, পাবনা আতাইকুলা।
ভাই নাই গাড়ি।
ভাইয়ের এলাকার দুইটা গাড়ি এখান থেকে করে নিয়ে গেছে Sadik এলপিজি বাইক সেন্টার থেকে। ভাই সেখান থেকে ওইটার পারফরমেন্স দেখে ভাই নিজে উদ্বুদ্ধ হয়ে আমার কাছে আসছে তার গাড়িটি এলপিজি গ্যাসে কনভার্সন করার জন্য। আপনারা ফিফটি পার্সেন্ট জ্বালানি সাশ্রয় করতে চাইলে Sadik এলপিজি বাইক সেন্টার থেকে আপনার প্রিয় বাইকটি এলপিজি গ্যাসের কনভার্সন করে নিন এবং ফিফটি পার্সেন্ট জ্বালানি সাশ্রয় করুন। Sadik এলপিজি বাইক সেন্টারের ঠিকানা ঈশ্বরদী পাবনা, ঈশ্বরদী পাবনা অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। তেল গ্যাস দুটাতেই চলবে। বিশেষ করে যাদের টাঙ্কি নষ্ট, কার্বোরেটরের তেল ওভারফ্লো হয়, তাদের জন্য এটা আরও জরুরি। তেল বাঁচবে, গ্যাস দিয়ে চালাইলে আপনার ফিফটি পার্সেন্ট খরচ কমবে। অতএব আপনারা ফিফটি পার্সেন্ট জ্বালানি সাশ্রয় করতে চাইলে Sadik এলপিজি বাইক সেন্টার থেকে আপনার প্রিয় বাইকটি অতি দ্রুত এলপিজি গ্যাসের কনভার্সন করে নিন, ফিফটি পার্সেন্ট জ্বালানি সাশ্রয় করুন। Sadik এলপিজি বাইক সেন্টারের ঠিকানা ঈশ্বরদী পাবনা, ঈশ্বরদী পাবনা অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ।